Hello everyone, good morning, welcome back to my new video. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল সৌতিক চলে যাবে বলে রেডি হচ্ছিল, তখন বাবু উঠে পড়েছে বলে ওর সঙ্গে একটু খেলছিল।
ধর চুলটা ধর।
দুদিন তো ওয়েদার ভালো ছিল না, রোদও ওঠেনি ঠিক করে, ওই জন্য আজকে রোদ উঠতে সৌতিক বললো চলো কালকে ভিজে যেগুলো আছে দুজনে মিলে ছাদে দিতে এসেছি।
করে করো।
ইনি হলেন বাড়ির বড় সদস্য আর ইনি হলেন বাড়ির ছোট সদস্য।
কি করবো, আমি তো তোকে দেওয়ার মতো আমার ক্ষমতা নেই।
দুজনে যখন একসঙ্গে হয় ও দাদুকে দেখে এত মজা পায়, এত হাসে, জানি না কেন। দাদুকে দেখলেই পা থেকে মাথা পর্যন্ত চুপচাপ দেখবে, দাদুর কথা শুনবে, হাসবে।
গাড়িতে টাটা করে দাও। আর তো হয় তো, অতদূর দেখতে পাই, অতদূর দেখতে পাইনি। সেটা এরম পুরো ভেঙে গেছে। হ্যাঁ, সেটা এরম ভেঙে গেছে পুরো। হ্যাঁ সেটা সবাই চলে গেছে পাপা, দাদাইও চলে গেল আর পাপাও চলে গেল। তাহলে এক্ষুনি ঘর ভর্তি হয়েছিল, আমাকে আদর করছিল সবাই, এখন পুরো ঘর ফাঁকা হয়ে গেছে। ও দাদু, দাদু বসে বসে ঘুমাচ্ছ কেন? শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বসে বসে ঘুমাচ্ছে কেন? শুয়ে পড়ো।
তুমি তুমি শো, তুমি শো।
হ্যাঁ আমি শোবো?
হুম
আমি কোথায় শোবো?
হুম
আরে তুমি তো ঘুমাচ্ছ, শুয়ে পড়ো বিছানায়।
হুম
তোমার তো মুড়ি দিয়েছে, খাওনি?
ক্ষুধা নেই।
নেই,
হুম।
শুয়ে পড়ো। হাই হাই দিল মুড়িটা ফেলে। সত্যি কথা বলতে এই বয়স্ক লোক যাদের বাড়ি আছে তারাই একমাত্র বুঝবে, মানে ওনার ভালোর জন্য বলা হচ্ছে, উনি তার উল্টোটা বোঝে। মুড়ি তো খাইনি, মুড়ি নিয়ে চলে এসেছি। আর বললাম শুয়ে পড়তে, উনি আমাকে বলছে তুমি গিয়ে শুয়ে পড়ো। হাসিও পায় মাঝে মাঝে। আর ওনাকে এক বললে আর এক শোনে, কানে এমনিতে একটু কম শোনে।
এইদিকে কাচাকুচি করে ছাদে মিলতে এসেছি। বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোলেই আমি কাজ করতে পারি, নাহলে ও আমাকে কাজ করতেই দেবে না।
আমার জামা কাপড় সব মিলে দেওয়া হয়ে গেছে। আর এখনও আকাশ দেখো মাঝে মধ্যে মেঘ করছে, মানে আকাশ পরিষ্কার হচ্ছে, ওই মেঘ ভাসা মেঘগুলো আসছে মাঝের মধ্যে। বাবুরগুলো প্রথমে কেচে নিয়েছি, আর আমার আর সৌতিকের কটা জামা আর ওর প্যান্ট ছিল সেইগুলোই পরে আবার কেচে নিয়েছি। সৌতিকের জিনিস ও নিজেই কেচে নেয়, আমাকে কাচতে দেয় না। আজকে চলে গেল আর শুধু ওই প্যান্টগুলো রেখে দিয়ে গেছিলো, বলছিল পরে কেচে নেবে। ও না থাকলেই ও জিনিসগুলো পরে থাকলে কেচে দিই, না হলে তো কাচতেই দেয় না। আজকের একটু সুযোগ পেয়েছি, ওই জন্য ভাবলাম ঘরটা আর একটু করে পরিষ্কার করে রাখি, না হলে তো সময় হবে না, একটু একটু করেই করে রাখতে হবে। এখানে আমাদের খাবার থাকে বিস্কিট, চানাচুর, মানে এইসব যে মুখরোচক খাবারগুলো হয় এইসবই থাকে, সব বের করে রেখেছি। নিচে মুড়ি, আটা, ময়দা এইসব থাকে, এগুলো সব বের করে রেখেছি। এগুলো এবার একটু ভালো করে মুছে পরিষ্কার করে আবার ভিতরে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই সুজির প্যাকেটটা অনেক দিন থেকে পড়ে আছে, এরকম কাটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম কি করব, পুকুরে দিয়ে দিই, মাছ খাবে।
আমি এদিকে শাড়ি পরেছি, আর আমি শাড়ি পরলেই ওরকম তাকিয়ে থাকে, দেখছে দেখো। ও আমাকে ওরকম দেখতেই থাকে। যাবে, বেরো বেরো যাবে, আমি চলে যাচ্ছি তোমাকে রেখে দিয়ে। ও শুধু আমাকে দেখেই যাচ্ছে।
বাজারে যাবো বলে একটু বেরিয়েছি, আর সিজারের পর আজ প্রথম সাইকেল চালাচ্ছি। চালাতে কোনো অসুবিধা হয়নি, কোনো প্রবলেম হয়নি, জানি না পরে হবে নাকি। আস্তে আস্তেই চালাচ্ছি। পার্সেল দিতে এসেছিলো, ওই জন্যই বাজারে যাওয়া। বড় গাড়ি নিয়ে এসেছিলো, ওই জন্য ভিতরে ঢোকেনি। বাড়ি ফেরার সময় আমি হেঁটে হেঁটেই আসছি, আর সাইকেল চালাইনি।
যাচ্ছি, টাটা টাটা
ଖାଲି ଶିଖୁ ଦାଡ଼ା କେହି କେଣ ବାରି ପନି ତୋ ଦେଖିବ।
টাটা।
মা বাবুকে নিয়ে ব্যালকনিতে বসেছিল আর জেঠিমার সঙ্গে গল্প করছিল। আমি এসে দেখছি আর বাবু আমার দিকে তাকিয়েই আছে। আমি যে শাড়ি পরে আছি ওই জন্য ও আমার দিকে তাকিয়ে আছে, আর ওকে বলছি যে টাটা, মানে আমি চলে যাচ্ছি কোথাও, ও ভাবছে।
সব নিয়ে চলে এসেছি, এসব অনলাইনে অর্ডার করা ছিল। আর আমি ফেরার সময় হেঁটে হেঁটেই এসেছি, যাওয়ার সময় চালিয়ে গেছি, একটু ভয় ভয় করছিল। আসার সময় ব্যাগ ভারী ছিল, ওই জন্য হেঁটে হেঁটে এসেছি, বলি বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। পুরো ঘেমে গেছি একদম।
কী কী নেওয়া হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়েই দিই। আর এত কিছু নেওয়ার জন্য এক কেজি আটা, আশীর্বাদ আটা এক টাকায় পেয়েছি।